আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেক অনেক তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাবেন। এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু পরিবার, যাদের সন্তান, আত্মীয় স্বজন, প্রিয়জন ঘর ছেড়ে বেরিয়েছিল জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন। সাম্প্রতিক সময় বাংলাদেশে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদলতে যা জানতে পেরেছেন আপনারা, বহু বাংলাদেশিকে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং মুক্তিপণ না পেয়ে অথবা মুক্তিপণ পাওয়ার পরেও তাদেরকে এত বেশি অত্যাচার করা হচ্ছে যারা চিকিৎসাধীন অবস্থায় বা চিকিৎসাবিহীনই মৃত্যুবরণ করছে, যা নিঃসন্দেহে দুঃখজনক এবং নিন্দনীয়। আর এই কাজগুলো করে যাচ্ছে আমাদের বাংলাদেশিরা, যারা বছরের পর বছর এভাবে একটি মাফিয়া চক্র তৈরি করেছে লিবিয়াতে। পাশাপাশি যুক্ত করেছে লিবিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের, আফ্রিকার বিভিন্ন দেশের জাতীয়তাদের, যাতে করে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে। অথচ ক্ষতিগ্রস্ত হচ্ছে জন্মভূমি বাংলাদেশ এবং আমাদের অগণিত ভাইয়েরা। সর্বশেষ লিবিয়ান কর্তৃপক্ষ একটি বার্তা, যেটি অ্যালার্মফোন রেডিও টেকনোলজির তথ্য অনুযায়ী নিশ্চিত করা হয়েছে যে ভূমধ্যসাগরে একটি নৌকা বিপদে পড়েছে, যেটা লিবিয়ান কোস্টগার্ডকে তারা বার্তা পাঠিয়েছিল উদ্ধার করার জন্য, যেহেতু নৌকাটি লিবিয়ার যে সমুদ্র সীমানা তার ভেতরে রয়েছে। এখানে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি যে তথ্যটি দিয়েছে, তারা বলেছে যে আমাদের সাথে 98 জন অভিবাসী যোগাযোগ করেছে। যে নৌকাটি ছিল সেই নৌকাটির তারা বলেছে যে তাদেরকে উদ্ধার করার জন্য নৌকাটি বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, নৌকা ডুবির ঘটনা ঘটতে পারে, তারা আশঙ্কা প্রকাশ করছে। যদিও এই প্রতিবেদন দুইবার তিনবার টুইট রিটুইট করেও অ্যালার্মফোন নিশ্চিত করতে পারেনি যে লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করেছিল কিনা। লিবিয়ান কোস্টগার্ড উদ্ধার করার পর কি পরিস্থিতি তৈরি হবে তা আপনারা সকলে অবগত রয়েছেন। আবারও বিক্রি করে দেওয়া, আবারও আটক কেন্দ্রে রাখা, মুক্তিপণ আদায় করা, নির্যাতন করা, যেটি স্বাভাবিক একটি ঘটনায় পরিণত হয়েছে। এদিকে আরও একটি নৌকা বিপদে পড়ার তথ্য দিয়েছিল অ্যালার্মফোন, যেখানে 90 জন অভিবাসী ছিল। লিবিয়া থেকে পালিয়ে আসা এই অভিবাসীরা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় এসে বিপদে পড়ে, তাদের নৌকায় পানি ঢুকতে শুরু করে। নৌকাটি একটি অবস্থানে রয়েছে বর্তমানে। খারাপ আবহাওয়ার কারণে মূলত এই জটিলতাগুলো সৃষ্টি হয়েছে বলে এই তথ্যে নিশ্চিত করেছে। আপনারা জানেন যে গত এক সপ্তাহ 10 দিন হয়ে গেছে আবহাওয়া পরিস্থিতি খুব একটা ভালো নেই। তারপরেও এই সময় কেন গেমগুলো হচ্ছে বা যেই ব্যক্তিরা এই গেমগুলো পরিচালনা করছে তারা কি আবহাওয়ার খবর রাখে না?
তাহলে তারা কেন গেমগুলো দিচ্ছে? দুঃখজনক বিষয় হচ্ছে যে এই মুহূর্তে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় কোনো উদ্ধারকারী এনজিও সংস্থা নেই যে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করবে। আপনারা যারা এই তথ্যটি দেখছেন, যাদের প্রিয়জন গেম দেবে বা গেম দেওয়ার অপেক্ষায় রয়েছে অথবা অবৈধভাবে ইউরোপে যাবে, তারা এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকলে নৌকা বিপদে পড়ার পরিসংখ্যান 99% বৃদ্ধি পেয়ে যায়। নৌকাতে পানি ঢোকা, আরও অনেক অনেক দুর্ঘটনা ঘটে, যার মূল কারণ হচ্ছে অতিরিক্ত শরণার্থী বোঝাই, তেল শেষ হয়ে যাওয়া, খারাপ ইঞ্জিন ব্যবহার করা সহ আরও নানান জটিলতা রয়েছে। এই খাত বিশেষজ্ঞরা যা প্রতিনিয়ত বলে থাকে। এদিকে আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে শরণার্থী উদ্ধার করে যাদেরকে নিরাপদে ইতালিতে পাঠিয়েছে বা পৌঁছে দেওয়ার পর লুইস মিসেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে 38 জন শরণার্থী ছিল সেই নৌকাটিতে, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল। এর আগে এই বিপদগ্রস্ত নৌকাটির তথ্য দিয়েছিল ফ্রন্টেক্স এবং সিআই। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় লুইস মিসেল এটি নিশ্চিত করেছিল। উদ্ধার করার পর অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছিল। ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছিল এবং তাদের যে বন্দর সেখানেই নিয়ে গিয়ে এই অভিবাসীদেরকে তারা নামিয়ে দিয়েছে। সবাই সুস্থ রয়েছে। আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এই এনজিও সংস্থাটিকে এবং আল্লাহর কাছে প্রার্থনা এভাবেই কারোর না কারোর উসিলায় বিপদগ্রস্ত নৌকাগুলোর অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতা করতে। এদিকে ইতালি কর্তৃপক্ষ এক বার্তায় নিশ্চিত করেছে, সার্ডিনিয়াতে সরাসরি শরণার্থী প্রবেশের তথ্য দিয়েছে তারা। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে 2025 সালে আবারও এই পথে অভিবাসী প্রবেশ শুরু করেছে। 18 জন অভিবাসী প্রবেশ করেছে বলে এই তথ্যে তারা নিশ্চিত করেছে। যদিও এখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার না কোন জাতীয়তার কতজন ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পিকচার আর ভিডিও ভাইরাল হয়েছে, আমরা আপনাদের সাথে সেটা শেয়ার করছি। কেন এটি এত আলোচিত? এই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যাকে মূলত ইতালি আটক করেছিল, অথচ এখানে সে দিব্যি খুশি, যার কারণ তিনি লিবিয়াতে ফিরে এসেছে। তাকে যারা রিসিভ করেছে তারাই আনন্দ উল্লাস করছে। এখানে দেখতে পাচ্ছেন যে উৎসবের নগরীতে মানে রেকর্ড সংখ্যক মানুষ আনন্দ উৎসব করতেছে মূলত তাকে মুক্ত করে দেওয়ার কারণে। এর মূল কারণ হচ্ছে যে একজন ব্যক্তিকে আটক করেছিল ইতালি কর্তৃপক্ষ, যার বিরুদ্ধে মানব পাচার, অভিবাসী নির্যাতন, হত্যা, নির্যাতন, ধর্ষণ সহ আরও নানান অভিযোগ রয়েছে, যেটি লিবিয়াতে, যিনি লিবিয়ার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যেটা পুলিশ বিভাগের, তাকে ইতালি আটক করেছিল। ইতালিতে যাওয়ার পর তার বিরুদ্ধে ইন্টারপোলের গ্রেপ্তারি পরোয়ানা ছিল এবং তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ ছিল। এখন বিষয়টা হচ্ছে যে ইতালি তাদেরকে আটক করলেও, ইতালি তাকে আটক করলেও আবার ইতালি লিবিয়ার কাছে তাকে ফিরিয়ে দিয়েছে। মূলত ঘটনাটি ভিন্ন একটি রূপ নিচ্ছে বা এটি কোন পথে যায় আল্লাহ ভালো জানে।
এখানে অনেকেই আশা প্রকাশ করেছে, অনেকে সন্দেহ প্রকাশ করতেছে, অনেকেই এটার মধ্যে ইতালির কূটচালের একটি গন্ধ পাচ্ছে। হয়তো জর্জিয়া মেলোনি সরকার তার সাথে এমন কোনো চুক্তিতে এসেছে যে শরণার্থী আটক করা শরণার্থী ইতালি যেতে তিনি বাধা দেবেন, এই শর্তে ইতালির কারাগার থেকে তাকে মুক্তি করে লিবিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে লিবিয়া মাফিয়া, অরাজনৈতিক বা বিভিন্ন ব্যক্তি বিশেষের কবলে চলে যায়, যা এখনো অব্যাহত রয়েছে। আর এটির আদৌ কোনো সমাধান রয়েছে কিনা একমাত্র আল্লাহ ভালো জানেন। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ অব্যাহত রেখেছে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে, যেটি ধারাবাহিকভাবে চলছে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া ভিডিও ফুটেজ, পিকচার, যেগুলো ধারাবাহিকভাবে শরণার্থী যে আসছে তা নিয়ে প্রচার করা হয়েছে। স্পেনের বেশ কিছু টেলিভিশন সংস্থা সরাসরি লাইভ প্রকাশ করছিল এই দৃশ্যগুলো। মূলত অভিবাসী বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার যে প্রবণতা গত বছর থেকে শুরু হয়েছিল, চলতি বছরও এটি ধারাবাহিকভাবে রয়েছে এবং আগামী দিনগুলোতে এটা আরও বৃদ্ধি পাবে বলে অনেকে মনে করছে, যার মূল কারণ হচ্ছে যেহেতু স্পেন অবৈধ অভিবাসীদের বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে, যেটি প্রতি বছর 1 লক্ষ করে, 3 বছরে 3 লক্ষ। লিবিয়া থেকে যারা গেম দিচ্ছেন, লিবিয়া থেকে আপনাদের আপনজন যারা ইতালিতে যাচ্ছে তাদেরকে বলবো অবশ্যই আবহাওয়া পরিস্থিতি বিবেচনা করে গেম দেওয়ার চেষ্টা করবেন এবং এই তথ্য ইনফরমেশনগুলো আপনাদের যারা গেম বা আপনি যেই স্থানে থাকেন সেখানে লোকজনের সাথে শেয়ার করা এবং আবহাওয়া পরিস্থিতি বিবেচনা করে যাতে গেমগুলো পরিচালিত হয় ইত্যাদি ইত্যাদি, না হয় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। এবং গত কয়েকদিনে যে ধারাবাহিক নৌকাগুলো বিপদে পড়েছে, নৌকা বিপদগ্রস্ত অবস্থায় পড়লে লিবিয়ান কোস্ট গার্ডের হাতে আটক হওয়ার সম্ভাবনা 100% বেড়ে যায়, আবার নৌকাডুবিতে মৃত্যুর পরিসংখ্যান বেড়ে যায়। মনে রাখতে হবে এনজিও সংস্থাগুলো না থাকলেও এই ধরনের কার্যক্রম আরও বৃদ্ধি পায়। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।